Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে আমি পূজা নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের তো শুরু অবশ্যই, তাছাড়াও শুরু হচ্ছে এবছর মনার মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা নিয়ে যে কতটা এক্সাইটমেন্ট ছিলাম দু তিন বছর ধরে সেটা তোমাদেরকে কি বলবো। সেই দিনটা যে দেখতে দেখতে এইভাবে দোরগোড়ায় চলে আসবে সেটা সত্যি ভাবতে পারিনি। দু মাস আগেও যখন মনা টেস্ট পরীক্ষা দিয়েছে, টেস্টের রেজাল্ট বেরাচ্ছে, আমরা বলা বলি করছি যে আর দু মাস পর পরীক্ষা, অমুক ডেটে পরীক্ষা, এমন একটা দিন যাব পরীক্ষা দেওয়াতে নিতে। ফাইনালি সেই দিনটা কিন্তু চলেই এলো। মাধ্যমিক পরীক্ষা নিয়ে এখন আর অত কিন্তু উত্তেজিত কেউই হয়ে ওঠে না, কিন্তু আমার এক্সাইটমেন্টটা যেন সবসময় একটু বেশিই থাকে এই মেয়ের পড়াশোনাকে নিয়ে। যাই হোক, আজকে তো মনার পরীক্ষা, ঘুম থেকে উঠেছি সেই সাড়ে চারটের সময়, উঠে সেই লেভেলের কাজ করছি, কারণ আজকে বেরোতে হবে অনেক তাড়াতাড়ি। প্রথম পরীক্ষার দিন তো একটু তাড়াতাড়ি বেরোতেই হয়, সেটা তোমরা সবাই জানো, সেই জন্যই বেরোবো। গণেশ আমাদেরকে নামিয়ে দিয়ে আসবে, আমি ভীষণ রক্ষা পেয়েছি। গণেশ যদি আমাদের দিয়ে না আসতো জানি না কটা বাস অটো করে যেতে হতো, কারণ মনার সিট পড়েছে সেই দক্ষিণেশ্বরের দিকে, আর আমাদের এখান থেকে দক্ষিণেশ্বর যাওয়া মানে দুটো তিনটে বাস অটো পাল্টে তো যেতে হয় অবশ্যই। হ্যাঁ, যেতে হয়তো খুব বেশি সময় লাগে না, এটা ঠিকই, কিন্তু এই অফিস টাইমে আর ঠিকঠাক টাইমে গিয়ে পৌঁছানো এটা কিন্তু সবথেকে একটা বড় ব্যাপার।
রান্নাবান্না প্রায় শেষের দিকে, মাছের ঝোলটা ফুটবে এখনো, মাছের ঝোলটা ফুটলেই হয়ে যাবে। আর গণেশ উঠে পড়েছে, স্নান করবে, পুজো দেবে, আর আমিও স্নানে যাবো। ফেস প্যাকটাকে তবু বার করেছি, যদি একটু মুখে মাখতে পারি সেই জন্য বার করে রেখেছি, এখনই মাখবো। মেখে নিয়ে তারপর যা দুটো একটা কাজ আছে সারতে থাকি, তারপর স্নান করে নেবো। আর পেটের অবস্থা খুবই খারাপ, দেখা যাক কী হয়। ঠাকুরকে ডাকছি যেন কোনো অসুবিধা না হয়, কারণ মনা তো ভেতরে থাকবে, আমাকে তো বাইরে তিন চার ঘন্টা বসে থাকতে হবে, তাই না? তিন ঘন্টা বসে থাকবো, আর যাতায়াত নিয়ে তো চার ঘন্টা সাড়ে চার ঘন্টা আমাদের লেগেই যাবে। কী করা যাবে এখন? এসে এখনই শরীরটা খারাপ হতে হয়েছে। মনার জন্য ঠাকুরের কাছে প্রে করেছি, নিজের জন্য করতে ভুলে গেছিলাম, ওই জন্যই হয়েছে।
মুখে দেখো ফেস প্যাকটাকে অ্যাপ্লাই করে নিয়েছি, কারণ ফেস প্যাকটা না নষ্ট হয়ে যাবে। এখন তো টানা মনার পরীক্ষা চলতেই থাকবে। আর ওই যে আরেকজন বসেছে পুজো দিচ্ছে, আরেকজন ফাইনাল পড়া চোখ বুলাচ্ছে। মোটামুটি একটু রেডি হয়ে নিয়েছি, চুড়িদারটা ঝট করে পরেছি। আর মনাকে বলেছি তুই চুলটা আশ্রয়, চুলটা তোর আগে বেঁধে দিয়ে নিই, তারপর খাবার টাবারগুলো দিতে যাব। তিনজনে মিলে অল্প করে একটু খেয়ে নেবো। আমিও সকালবেলা এখন একটু ভাত খেয়ে বেরোবো, কারণ রুটি টুটি খেলে পেটটা এমনিতে আমার অবস্থা যে কী অবস্থা কী বলবো তোমাদের, ভাত খাবো সেটাও ভীষণ ভয়ে ভয়ে।
রেডি হয়ে গেছি পুরোপুরি। আর গণেশ ওষুধ নিয়ে আসলো সকালে, ওষুধ খেলাম। ওষুধ না খেয়ে যেতে আমি রিস্ক পাচ্ছি না, ওনা চার্জার খুল, ওষুধ না খেয়ে যেতে রিস্ক পাচ্ছি না। মনে হয় পুরোপুরি রেডি। হ্যাঁ চলো বেরোনো যাক। আমি আর সোয়েটার পরবো না, স্টোল দেবো গায়ে। আর ওখানে আবার সোয়েটার খুলে বসতে হবে, এমনিও হেলমেট নিয়ে বসতে হবে এই তিন ঘন্টা ধরে একটা চাপ, আবার তার মধ্যে সোয়েটার দে আমার হাতে দে, আমার হাতে দে। চলো বেরোনো যাক।
মনারা সব স্কুলে ঢুকে গেছে, মানে মেয়েরা সব স্কুলে ঢুকে গেছে। আর তারপরে দেখো আমরা এখানে বসে পড়েছি সবাই মিলে একটু গল্প করতে। আর এই জায়গাটা বেশ এখানকার মিউনিসিপ্যালিটি থেকে আর কি অ্যারেঞ্জ করেছে এখানটা বসার জন্য, ভীষণই ভালো জায়গাটা। অনেক চেয়ার টেয়ার দিয়েছে, তারপর বললো ফ্যান লাগলে ফ্যানও চালিয়ে দেবে। এমনকি মেয়েদের যেটা সব থেকে বেশি দরকার সেটা হলো ওয়াশরুম, সেটারও কিন্তু ব্যবস্থা আছে।
না না হ্যাঁ হ্যাঁ ভাবি দাও।
বেশ খানিকক্ষণ বসেছিলাম, তারপর দেখতেই তো পেলে একজন ফ্লাক্স করে চা নিয়ে এসেছিলো, চাও খেলাম। তারপর সবাই মিলে একটু বেরিয়েছি, এখানে একটা ঘাটুশ্যামের মন্দির আছে, সেখানে যাওয়ার উদ্দেশ্যে। মন্দিরে গিয়ে একটু ভিডিও করার খুবই ইচ্ছা ছিল। মন্দিরটা এত সুন্দর, এত সুন্দর, কি বলবো, মানে মুম্বাইতে যে ধরনের মন্দিরগুলো দেখা যায় ঠিক সেই আদলে আর কি তৈরি। কিন্তু সবথেকে মানে খারাপ ব্যাপার হচ্ছে এই যে মন্দিরের ভেতরে গিয়ে কিন্তু কোনো রকম ভিডিও করতেই পারিনি। ভেতরে মানে বাইরেটা দিয়ে ভিডিও করতে করতেই কিন্তু বকা খেয়েছি যে ভিডিও করা যাবে না।
বাড়ি এসেছি, বাড়ি এসে খাওয়া দাওয়া করে জাস্ট উঠলাম। এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে তিনটে, আর আমার চারটে দিয়ে পড়তে আসবে। মানে আমি এখন কি করবো, একটু শোবো। এই ঘরেই বিছানা করা হয়েছে, কারণ ওই ঘরে মাদুর টাদুর পেতে গুছিয়ে এসেছি। ওরা পড়তে আসলে পরে মানে ওই ঘরে গিয়ে জাস্ট বসে পড়বো। আর নিয়েছি হচ্ছে এখন খাওয়া শেষে একটু ফল। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। চলো এখন ফোনে চার্জ হোক, ফোনে একদম চার্জ নেই। এখানে বসিয়েছি একটু দুধ চা, পড়তে এসছে চারটে পনেরো কুড়ি কুড়ি মতো বাজে, আর মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে। যদি একটু দুধ চা না খাই তাহলে পারবো না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। মনে হয় যে এখানে একটু চোখ বন্ধ করেছে। চাটা নিই, নিয়ে গিয়ে এবার বসি যুদ্ধে। লিপস্টিক অর্ধেক উঠে গেছে, অর্ধেক হয়েছে, আর নেল পালিশের কি অবস্থা, কবে পরতে পারি দেখি।
টিউশনি পড়িয়ে উঠতে উঠতে আজকে কিন্তু বেশ আমার অনেকটা লেট হয়ে গেছে। আর তারপরে উঠে মনাকে দিচ্ছি হরলিক্স, একটু দেরি করেই আজকে দিলাম, তার কারণ হচ্ছে ওই অবেলা এসে খেয়েছে তো ওর একদম খিদে ছিল না। আর আজকে ফার্স্ট দিন এতটা জার্নি করেছে, তারপর পড়ার একটা প্রেশার রয়েছে, কাল রয়েছে ইংলিশ এক্সাম, তো সেই জন্য পড়িয়ে উঠে তারপরেই ওকে একটু হরলিক্স দিচ্ছি।
দুটো শর্টস বানালাম, এখন যাবো হচ্ছে সবজি কাটতে। সবজি কাটবো, সবজি কেটে নিয়ে ডিনারের জন্য দেখি কী কী প্রিপারেশন রেডি করা যায়। মনে হয় ঘরে পড়ছে, ভিডিও দেখে যেন কেউ আবার বলো না মেয়ের মাধ্যমিক মা রিলস বানাচ্ছে। ওটা ওর কাজ, ও পড়ছে ওই ঘরে, আর এটা আমার কাজ। আর ও অনেকটাই বড় হয়ে গেছে, তাই ওর হাতে ধরে পড়ানোর মতন কিছুই নেই। সব থেকে বড় কথা কাল ইংলিশ এক্সাম, আর ইংলিশ এক্সাম ছাড়াও যে কোনো এক্সামই হোক না কেন সারা বছর যা পড়িয়েছি পড়িয়ে দিয়েছি, পরীক্ষার আগে নিজে পড়ো, তাই আমার বসে পড়ানোর মতন কিছু নেই। তো আগে থেকে বলে রাখলাম, কারণ অনেকেই এটা কমেন্ট করে।
গণেশ ডিউটি দিয়ে ফেরার পথে মনার জন্য নিয়ে এসেছে এই ট্রান্সপারেন্ট হোয়াইট কালারের একটা বোতল। আসলে এই দেখো, এই যে সাদা পাশ, মানে যেই বোতলটা জল ভর্তি, এই বোতলটা মনা পরীক্ষা দিতে নিয়ে গেছিলো, এটাও কিন্তু সাদা, কিন্তু ওখান থেকে না করেছে।
মনার বোতলটা এখন ধোবো, ধুয়ে জল ভরবো আর ডিনার করবো। ডিনার সমস্ত কিছু গরম করা হয়ে গেছে। চলো আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে প্রথম দিন শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করনি ঝটপট করে সাবস্ক্রাইব করো। কালকে দিয়ে একটা নতুন যুদ্ধ, নতুন দিন, নতুন এক্সাম, ইংলিশ। টাটা।